ওবিসি নীতির পুনর্বহাল, সমন্বিত শিক্ষাঙ্গন ও কর্মসংস্থানের উদ্ভাবনের দাবিতে দিনহাটায় এসআইও ডেপুটেশন। ওবিসি নীতির পুনর্বহাল, সমন্বিত শিক্ষাঙ্গন ও কর্মসংস্থানের উদ্ভাবন সহ পনেরো দফা দাবিতে ছাত্র সংগঠন Student Islamic Organisation of India Cooch Behar শাখা দিনহাটা মহকুমা শাসককে ডেপুটেশন প্রদান করল। সোমবার এই ডেপুটেশন অনুষ্ঠিত হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াকিল, জেলা সভাপতি শাকিল আহমেদ, জেলা সম্পাদক আশরাফুল হক সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশনের আগে সংগঠনটি দিনহাটা রেল স্টেশনে জমায়েত হয়ে শহরের প্রধান সড়ক পরিক্রমা করে একটি পদযাত্রা করে মহকুমা শাসকের কার্যালয়ে পৌঁছয়। পুলিশ মিছিলটিকে মেইন গেটে আটক রাখলেও পাঁচ সদস্যের প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে তাদের পনেরো দফা দাবিপত্র তুলে দিতে সক্ষম হয়। ডেপুটেশনের পর রাজ্য সাধারণ সম্পাদক আব্দুল ওয়াকিল জানান, আমাদের পনেরো দফা দাবির প্রতিটি বিষয় আমরা সুন্দরভাবে তুলে ধরেছি এবং মহকুমা শাসক প্রতিটি দাবি মনোযোগ সহকারে শুনেছেন। বিশেষ করে ওবিসি সংক্রান্ত রিভ্যালিডেশন সমস্যাগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। যাদের আর্জেন্ট সমস্যা রয়েছে তাদের দিনে দিনে সমাধান করা হবে এবং বাকি সমস্যাগুলি সাত দিনের মধ্যে সমাধান করা হবে। তিনি আরও বলেন, আমাদের মূল দাবি হলো পূর্বের ওবিসি নীতি পুনর্মূল্যায়ন এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করা। এছাড়া ক্যাম্পাসে থ্রেট কালচার বন্ধ করা, একটি সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। এই দাবিগুলি আমরা মহকুমা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেব। যতক্ষণ না আমাদের দাবিগুলো পূর্ণ হচ্ছে, এসআইও ছাত্র যুবকরা আন্দোলন চালিয়ে যাবে। এসআইও জানিয়েছে, পাঁচই নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত তারা বিভিন্ন জেলার জেলা শাসক, মহকুমা শাসক ও স্কুল ডিপার্টমেন্টে স্মারকলিপি প্রদান, পদযাত্রা এবং অন্যান্য কর্মসূচি গ্রহণ করেছে। আগামী উনিশে নভেম্বর কর্মসূচির শেষ দিনে তারা বিধানসভা অভিযানের ডাক দিয়েছে। আব্দুল ওয়াকিল আরও বলেন, যদি সরকার এই পনেরো দফা দাবি মেনে না নেয় এবং পূর্বের ওবিসি নীতি পুনর্বহাল না করে, তাহলে শুধুমাত্র পাঁচ লাখ ছাত্রছাত্রী নয়, সমগ্র পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ওপর নেতিবাচক প্রভাব পড়বে। আমরা চাই পশ্চিমবঙ্গ একটি সুন্দর সমৃদ্ধ শিক্ষা পরিবেশে উন্নতি হোক। এই জন্যই এই দাবির বাস্তবায়ন অত্যন্ত জরুরি।
সেই
ডেপুটেশন কি সম্পূর্ণ হলো?
হ্যাঁ, আমাদের ডেপুটেশন সম্পূর্ণ হয়েছে। আমাদের যে পনেরো দফা দাবি আমরা সুন্দরভাবে তুলে ধরেছি এবং তিনি আমাদের পনেরো দফা দাবি প্রত্যেকটাই শুনেছেন এবং উনি আশ্বস্ত করেছেন। বিশেষ করে এই দিনহাটা মহকুমার মধ্যে ওবিসি সংক্রান্ত যে রিভ্যালিডেশনের ইস্যু, সেই ইস্যুগুলোকে দ্রুত সমাধান করে দিবেন। বিশেষ করে যাদের আর্জেন্ট আছে তাদেরকে দিনে দিনে এবং বাকি সমস্ত যত অ্যাপ্লিকেশন আসবে ওবিসি রিভ্যালিডেশন সংক্রান্ত সেগুলো সাত দিনের মধ্যে কমপ্লিট করে দেবেন বলে আশ্বস্ত করেছেন। কিন্তু আমাদের যে মূল দাবি যে ওবিসি নীতি পুনর্মূল্যায়ন করতে হবে, অর্থাৎ পূর্বের ওবিসি নীতি ফিরিয়ে দিতে হবে এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া করতে হবে, ক্যাম্পাসগুলোতে থ্রেট কালচার বন্ধ করে সুন্দর একটা পরিবেশ নিয়ে আসতে হবে। এই দাবি আমরা তুলে ধরেছি, তিনি আশ্বস্ত করেছেন। এই দাবি ডিএম এর মাধ্যমে তিনি সিএম এর কাছে পৌঁছাবেন এবং আমরা ওনাকেও বলেছি যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত এসআইও ছাত্র যুব সমাজকে নিয়ে আন্দোলন পরিচালনা করবে। আমরা এসআইওর পক্ষ থেকে মনে করি আমরা যে পনেরো দফা দাবি নিয়ে আন্দোলন করছি, এই পনেরো দফা দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব প্রয়োজনীয়। এই পনেরো দফা দাবি যদি বাস্তবায়ন হয় তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন আসবে, শিক্ষার একটা পজিটিভ পরিবেশ আসবে। আর যদি সরকার টালবাহানা করে এই পনেরো দফা দাবিকে পিছিয়ে দেয়, ওবিসির যে পুনর আগের যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া যদি না ফিরিয়ে দেয়, তাহলে শুধুমাত্র পাঁচ লাখ ছাত্রছাত্রী এর ভোগান্তি হবে না, একটা পুরো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার একটা কালো অধ্যায়, কালো দিন আমরা সামনে দেখতে পাবো। আমরা চাই না পশ্চিমবঙ্গ এই কালো দিকে চলে যাক, পশ্চিমবঙ্গ একটা সুন্দর সমৃদ্ধি পশ্চিমবঙ্গ তৈরি হোক, যার জন্য এই যে পনেরো দফা দাবি, এই দাবি যাতে রাজ্য সরকার মেনে নেয়, আমরা এসআইওর পক্ষ থেকে এই জোরালো আহ্বান রাখছি।
কি নাম রয়েছে এবং কি বল?
আমার নাম আব্দুল আকিল, সাধারণ সম্পাদক এসআইও পশ্চিমবঙ্গ।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।